Ich grolle nicht, und wenn das Herz auch bricht, ewig verloren.
আমরা এখন এসেছি হচ্ছে শের ই পাঞ্জাবে। তো শের ই পাঞ্জাবে মাম্মার জন্মদিনের পরের দিন, তো আমরা দুপুরে লাঞ্চটা শের ই পাঞ্জাবে করছি।
Ich grolle nicht,
নমস্কার বন্ধুরা।
wie du auch strahlst in Diamantenpracht, es fehlt kein Strahl in deines Herzens Nacht, das weiß ich längst. Ich grolle nicht, dich ja im Traume und sah die Nacht in deines Herzens Raume und sah die Schlang, die dir am Herzen frisst. Ich sah, mein Lieb, wie sehr du elend.
Hello hello hello. তো ফ্রেন্ডস, আমরা এখন এসেছি হচ্ছে শের ই পাঞ্জাবে। তো শের ই পাঞ্জাবে মাম্মার জন্মদিনের পরের দিন, তো আমরা দুপুরে লাঞ্চটা শের ই পাঞ্জাবে করছি। তাই তো মাম্মা? তো আমাদের লাঞ্চের মেনু কি কি আসলে দেখাচ্ছি। তো শের ই পাঞ্জাবের আজকে স্পেশাল হচ্ছে মাম্মার বার্থডে স্পেশাল। মাম্মার বার্থডের পরের দিন আমরা শের ই পাঞ্জাবে সবাই মিলে লাঞ্চে এসেছি। মাম্মা খেতে পারছে না, কিন্তু আমরা খাচ্ছি, তাই তো?
মাম্মাই তো খাওয়াচ্ছে আমাদেরকে, মাম্মাই খাওয়াচ্ছে।
হাসিস কেন? হ্যাঁ, তুই তো খাওয়াচ্ছিস, তোর বার্থডে বলে তো খাচ্ছি আমরা, তাই না? তো আমরা আগের বার যখন এসেছিলাম তো তখন এই টেবিলটা নিয়েছি, এবার সামনের টেবিলটায় গেছি। তো এইটা একটা লঞ্চ, আর এটা তো লেডিস জেন্টস টয়লেট, আর এটা হচ্ছে ইনসাইড ডোরেরটা আর কি। আর সবাই খাওয়া দাওয়া করছে এখানে। তো আমাদের চলে এসেছে, এটা চিকেন কারি, এটা হচ্ছে রাইস, এটা তরকা, এটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা, এটা চিকেন দো পেঁয়াজা, এটা তন্দুরি রুটি, আর এদিকে হচ্ছে তন্দুরি, আর হচ্ছে চিকেন বত্তা, চিকেন বত্তা।
তোমার প্লেটটা দাও, তোমাদের স্যালাড।
Sah dich ja im Traume.
এটা হচ্ছে ওদের রিসেপশন কাউন্টার। তো এটা হচ্ছে বাইরের আর কি, যারা বাইরে খেতে পছন্দ করে তাদের জন্য এটা বাইরের। আর আমরা তো ভিতরে খেয়েছি। তো আমরা অ্যাকচুয়ালি মন্দারমণি থেকে ফিরছিলাম এখন, তো ফেরার পথে তো ইচ্ছা হলো যে একটু শের ই পাঞ্জাবে লাঞ্চ করে যাব। তো এটা হচ্ছে শের ই পাঞ্জাবের সামনে খাটিয়ে সিস্টেম হচ্ছে শের ই পাঞ্জাব। তো ফ্রেন্ডস, শের ই পাঞ্জাবে আমাদের দুপুরে লাঞ্চটা কমপ্লিট হয়ে এলো। তো শের ই পাঞ্জাবের অ্যাকচুয়ালি খাওয়ার কোয়ালিটি খুবই ভালো, দামটা একটু বেশি হলেও কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে একেবারে মানে দীঘা মন্দারমণি থেকে আসতে আর কি, এটা এটা হচ্ছে দীঘা মন্দারমণি রোড, দীঘা মন্দারমণি এদিকে রাস্তা আর কি। তো আমরা যাব হচ্ছে কলকাতার দিকে। তো কলকাতা থেকে আসা পথে পরে শের ই পাঞ্জাব। এটা দু হাজার পনেরো সালে এটা তৈরি হয়। তো তারপর থেকে এর পপুলারিটি এত বেশি যে যে কোনো অনুষ্ঠান অকেশনে তো সবাই এখানে এসে খায় আর কি।
Das weiß ich längst. Ich grolle nicht, und wenn das Herz auch bricht.
Tata, bye bye. তো আমার ছেলে
সারাক্ষণ শুধু বুকে বুকে বুকে।
মেয়ে ওর মায়ের কোলে থাকবেই না, সারাক্ষণ শুধু আমার কোলে করে।
মেয়ে শুধু খাওয়ার টাইমে মানে রাস্তায় বেরালে জানে মাকে একটু ফি দেওয়া দরকার বাবা।
তো ফ্রেন্ডস, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো শের ই পাঞ্জাবের খাবার কোয়ালিটি তো মোটামুটি ভালো বললাম, তো আমরা কী খেয়েছি সেটাও দেখালাম। তো তো যারা যারা অলরেডি শের ই পাঞ্জাব এসে খেয়ে গেছো তারা কমেন্ট করে জানিও, যারা এখনও খাওনি তো তারা অবশ্যই একবার এসে খেয়ে যাও, তো ভালো লাগবে। নামের সাথে কোয়ালিটি দুটোই মেনটেন হয়, খুবই ভালো। টাটা, বাই।
প্রচুর প্রচুর লাইক করো, প্রচুর প্রচুর লাইক চাই, প্রচুর।
প্রচুর সাবস্ক্রাইব চাই, শেয়ার চাই।
Ewig verlorenes Lieb, ewig verlorenes Lieb, ich grolle nicht.